कोलिजर फैन है यहाँ पर फैन है वीक फैन

আজকে আহের আজকে মাত্র দুই লাখ নব্বই হাজার থেকে দাম মাত্র তিন লাখ চল্লিশ থেকে আরো কাছে মনে হয় বাইকের দাম আছে আরে ইন্দোনেশিয়ার মাত্র কত চার লাখ কত চল্লিশ হাজার টাকায় চাই লাখ তিরিশ হাজার টাকায় বিয়ে হবে সত্তর হাজার টাকায় বাইকের দাম আর ওই মূল আলুর দাম কি সমান সমান ভাই দেশে প্রবাসে করে যেখানে দেখতে করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আপনাকে তো ভাই ভালো আছি আজকে অনেক দিন পরে ভিডিওটা যা হবে কল্পনা বিহীন প্রত্যেকটা বাইকের দশ বিশ তিরিশ হাজার থেকে দাম কমবে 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 কম চাই চাই চাইশাল কোনো কথা নাই আজকে দেখেন বাইকের দাম কুই যায় আমাদের ইউটিউব চ্যানেল

দুই হাজার বাইশের দুই হাজার দুই বছরের কাগজ মাত্র তিন লাখ আশি হাজার টাকায় এরপর আছে দুই হাজার বাইশের দুই বছরের কাগজ ইন্দোনেশিয়ান ভাষায় মাত্র প্রায় তিন লক্ষ নব্বই হাজার টাকায় এরপর আছে বাইশের দুই বছরের কাগজ ইন্দোনেশিয়ান ভাষার মাত্র প্রায় চার লাখ ইন্দোনেশিয়ান আরোন ফাইভ বাস ধীর দুই হাজার বিশের মডেল দুই বছরের মাত্র হাজার টাকায় এরপর আরভ বাসি দুই হাজার উনিশ মডেল দুই ইন্দোনেশিয়ান ভারত দুই হাজার দুই লাখ নব্বই হাজার টাকায় আর ওয়ান থ্রি দুই হাজার একুশের মডেল বাইশ দুই বছরের কাগজ মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকায় এরপর আছে আর ওয়ান থ্রি দুই হাজার মডেল দুই বছরের কাগজ মাত্র তিন লক্ষ

টাকায় এবার আছে আর ওয়ানী দুই হাজার বিশের মতো আর ওয়ান বাসী মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আছে আর ওয়ান মাত্র তিন টাকায় তিন লাখ পঞ্চাশ তিন লাখ তিন লাখ

তিন লাখ টাকা কি এমআরসি ডোয়েল চ্যানেল এবিএস সুপার দুপার হিট সেন্সার বলে হিট পাইছে একদম পুরাই মার্কেট গরম এটা এক হাজার পার্সেন্ট এই দেখো বাইশের মডেল এবিএস জিএসএক্স এর মাত্র তিন লাখ দশ হাজার টাকা

তিন মাত্র মাত্র দিব দুঃখের কথা কি কম একটু ওর থেকে আমার হ্যাঁ খেলা এক কথায় কি জানেন কলজারা হাড়ি যায় হুম কলজারা আজকে হারি কি হাড়ে গিল্লাই

আচ্ছা নানিলে কিন্তু লস লস না লস না নানিলে লস না আফসুস আফসুস করে ভাই একটাই কমান কমান কথা না এটা একটা মানে ভাবনা চিন্তার কথা

গাড়ি রাখছে ওই যে ওই আকাশে ঝুলন্ত অবস্থায় তিরিশ হাজার রান করা দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ আর ওয়ান এম মনেস্টার মাত্র প্রাইজ হলো কত চার লাখ

না পঁয়ত্রিশ হাজার টাকা দুজার দাম বলে পঁয়ত্রিশ হাজার টাকা তোমার দাম কত সাড়ে সাত লাখ সাড়ে সাত লাখ আর পঁয়ত্রিশ যোগ দাম সাত লাখ সাত লাখ পঁচাশি টাকা সাত লাখ পঁচাশি টাকা নম্বরে যোগ দাম আট লাখ টাকা সব মিলে লাখ দশ লাখ আট লাখ টাকা চার লাখ পঞ্চাশ টাকা লাখ টাকার বাইক লাখ যারা এইগুলি চালায় তো আছে তারা বলতে পারে কত হইলো কত টানা দাদু ভাই এই বাইকের প্রাইস দূরে থাকিলাম এটা প্রাইস কিলাম এটা মিটার কথা কইলাম না এটা মিটার কথা কইলাম আসলে সব বাইকের মিটারের কথা কইতে গেলে বিস্তারিত কথা কইতে গেলে ভিডিও হবে সর্বনিম্ন আড়াই ঘন্টা এই দোকানের ভিডিও আচ্ছা আপনি বলেন আড়াই ঘন্টা ভিডিও দেখার মতো আপনার দৈর্য সহ্য আছে দৈর্য সহ্য আপনি আছে যে আড়াই ঘন্টা পরে আপনি ভিডিও দেখবেন পারবেন না আমারই সহ্য মানে তা আপনি করতে অতএব ভিডিও যত পারি শর্টে করে দিলাম জয় করা পার্সি করে দেখা দিলাম বাদ বাকি আবার নেক্সট আর একদিন আমার এই গাড়ি কিলোমিটার কথা চলছে

সমস্যা নাই আজকের মতন ভিডিওখানে শেষ করলাম সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ